আপনাদের আজকে দেখাবো আমি nine thousand nine hundred C D D L nine hundred C smart solution যে প্লেন মেশিনটা, এই মেশিনটার নাইফ কীভাবে আপনারা টেস্ট করবেন, নাইফ টেস্টের সেটিংটা আপনাদের এখন আমি দেখাবো। প্রথমত মেশিনটা অন করতে হবে আপনাদের। অন করার পর এটা কিন্তু কোনো ক্যাম নাই, এটা সম্পূর্ণ মোটরে এবং প্রোগ্রামে এরা কন্ট্রোল করে। মেশিনটা অন করলাম। অন করার পর আমাদের এইখানে যে জায়গাটা আছে, এই দেখেন আপনারা ভালো করে এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ড হচ্ছে দুই হাজার সতেরো, ইন্টার দিবেন, আবার ইন্টার দিবেন। ইন্টার দিলে মানে আমাদের টাইমিং ফাংশন সেটিং, এখানে ঢুকবেন। ঢোকার পরে ভিতরে যাবেন, আবার ভিতরে যাবেন, ঢোকালে ফার্স্ট টাইমিং, এটা সেকেন্ড টাইমিং, এখানে সেকেন্ড টাইমে আমার এখানে ঢুকবেন, চাপ দিবেন। চাপ দিলে পরে এখানে যে আমার একশো বিশ, একশো, এটা নাইফ পজিশন আছে, আমাদের নাইফ পজিশন আগানো বাড়ানো যাবে, কমানো বাড়ানো যাবে, এটা দেখতে পারেন। এটা কমাইতে বাড়াই পারবেন। এখানে আমার একশো বিশ ছিল, আমি একশো করে দিলাম। একশো করার পর এটা আমি চেক করবো। এখানে চাপ দিয়ে আমার টেস্ট মোড আছে, টেস্ট মোডে যখন আমি চাপ দেবো তখন দেখেন, খেয়াল করেন আপনারা, এই যে যখন চাকা ঘোরাবেন মেশিনের, মেশিন টেস্ট হবে। এই দেখেন, তখন আপনার সুতা দিয়ে সুন্দর করে দেখতে পারবেন। এই দেখেন, এই যে এই যে নাইফটা ধরছে। সুতা দেওয়ার পর আপনারা চেক করতে পারবেন এটা কাটতেছে কিনা। হ্যাঁ, আবার আপনার সুতা যদি না কাটে তাহলে এখান থেকে আপনাদের এইখানে ফলো করতে হবে। এখানে আমার একশো ছিল, আমি এখানে একশো বিশ করে দিলাম। যদি সুতা না কাটে তখন একশো বিশ ইন্টার। আবার টেস্ট মোডে দিয়ে আমি আবার টেস্ট করে দেখি, হুম, দেখতে পাচ্ছেন সুতাটা। যদি আমার এখান থেকে বেশি বাড়ানো হয়, একশো আছে এখানে একশো বিশ করবেন, একশো তিরিশ করবেন, নাইফ আটকে যাবে। এখানে টেস্ট মোডে করবেন। টেস্ট মোডে করার পর এখানে একশো আছে, first timing, first timing, second timing, এখানে সব কিছু স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। এখানে আপনি প্রত্যেকটা বাড়াইতে পারবেন। এখানে একশো আছে, আমি একশো বিশ করে দিলাম। যদি সুতা না কাটে আবার টেস্ট করতে পারবো, আমি টেস্ট করে আবার চেক করতে পারবো আমার সুতা কাটবে কি কাটবে না। হ্যাঁ, এখানে যদি বেশি বাড়ান তখন আমার নাইফ হার্ড হয়ে যাবে, ঠিক আছে। তখন এটা আমার যদি ঠিক থাকে সুতা কাটার পরে, তখন এখানে আমার সেভ বাটন, এই যে সেভ বাটন চাপ দেবো আমি। সেভ বাটন চাপ দিয়ে সেভ হয়ে গেল। এখান থেকে আমি বেরোয় যাবো, বেরোয় যাবো, আমি মেশিন সুইং করবো এখন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট করে বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তীতে এই মেশিনের আরও অনেক আপডেট আমাদের এই পেজে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।